Hello friend, welcome back to my channel Tina Maji channel, তোমাদের সবাইকে welcome. তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম তত্ত্ব সাজানো পর্যন্ত। তো দেখো সব কিছু তত্ত্ব সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এখন আমরা রেডি হব, রেডি হয়ে যাব এবারে মেয়ের বাড়ি। আর রেডি হওয়ার সময় আমার মেয়ের তো সন্ধেবেলা, তখন তো ছোটো ছিল 1 বছর, তো তখন এত আর ঘুম এসেছে, তো ওকে ঘুম করাবো না সাজবো, তো এই করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, তখন একদমই ভিডিও করতে পারিনি। তো দেখো একদমই কিন্তু আমরা ফাইনালি বাসে চেপে পড়েছি। তো এখন মেয়ের বাড়ি যাব। আর মাসির বাড়ি হচ্ছে বাবুরহাট আর মেয়ের বাড়ি হচ্ছে চৈতন্যপুর। তো বেশি ডিফারেন্স নয়, খুবই কাছাকাছি। তো এখন আমরা সবাই মিলে বাসে করে যাচ্ছি। আর দুটো বাস হয়েছে, বর বাইক নিয়ে আরও অনেকের সাথে চলে গেছে, আর আমরা সবাই মিলে যাচ্ছি একসঙ্গে এখন বাসে। দুটো বাস হয়েছিল, আর একটা বর যাওয়ার জন্য একটা আলাদা গাড়ি হয়েছিল। আর আমাদের জন্য সবাই একসঙ্গে যাবো করে করে বরেরও কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো। তো বরের গাড়ি একটুই 5-10 মিনিট আগে বেরিয়ে গেছে, তারপর আমাদের দুটো বাস যাচ্ছে এখন। আর মানে তখন তো মানে জ্যৈষ্ঠ মাসের একটাই প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম যাকে বলে। তো সবার অবস্থা সেজেগুজে কিন্তু একদমই খারাপ। তারপরে বাস থেকে নেমে ওই 5 মিনিটের মতো হাঁটা, তো হেঁটে তারপরে দেখো এই যে আমরা চলে এসেছি। এসে দেখছি এখানে এই যে নিয়মকানুনগুলো পালন করা হচ্ছে। আর প্রচণ্ড গরম, দেখো চারিদিকে পাখা দিয়েছে। আর জায়গাটা ছিল খুবই সরার। এই দেখো আমার সাজ, আমার সাজের তো কোনো অবস্থাই নেই, ঘেমে টেমে অস্থির। নিজে নিজে যতটা পেরেছি তো ততটাই সাজুগুজু করেছি। আর এই যে দেখো নতুন বউ, নতুন বউকে এখন কিন্তু আশীর্বাদ করবে, তো সেই জন্য এখন রেডি হয়েছে, রেডি হয়ে এখানে বসেছে। যেহেতু একদমই শর্ট টাইম ছিল, তো ভাই হচ্ছে এখানে বাইরে থাকে, তো সেই জন্য যাওয়ার পরে বিয়ের দিনে আশীর্বাদ করছে। তো গলায় একটা সুন্দর চোকার দিয়েছে, চোকার দিয়ে এই যে মানে ছেলের দিদি মানে আমার ননদ হবে, তো সে এখন আশীর্বাদ করে নিচ্ছে, আশীর্বাদ করে তারপরে বিয়ের এখানে আসবে। মানে ওই দিন তো গরমে এতটাই অবস্থা খারাপ, আমার মেয়ে এত কান্নাকাটি করছে, মানে অর্ধেক বিয়ে তো আমরা দেখিনি বললে চলে। বারবার মেয়েকে নিয়ে বাইরে আসছি, ভিতরে যাচ্ছি, শ্বশুরমশাই নিচ্ছে, তারপরে বর নিয়ে ঘোরাচ্ছে, তাও থামছে না, শুধু কান্নাকাটি করে যাচ্ছে। আর তখন ও সন্ধ্যের টাইমটা ছিল ঘুমের টাইম, তো ঘুমিয়ে ঘুমিয়ে পুরো বাসটাতে গেছে, গিয়ে বা উঠে পড়েছে, শুধু কান্নাকাটি করছে গরমে। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর গরমে তো জানোই মানে অবস্থা কী হয়, নতুন শাড়ি টাড়ি পরে সবাই যে অবস্থা। তারপর একটু চলে এলাম এই যে খাওয়া দাওয়া করতে। তো এখানে স্টলে দেখছি খুবই ভিড়, মানে তেমন কিছু পাইনি, পকোড়া অল্প একটা দুটো খেয়েছিলাম, ফুচকা একটা দুটো খেয়েছিলাম। তারপরে দেখো এই যে এসেছি, বউকে কিন্তু কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, খুব সুন্দর লাগছে। দেখো এত সুন্দর সাজিয়েছে। এই একটা জিনিস সবাইয়ের জন্য কিন্তু খুবই স্পেশাল, সবাই চায় খুব সুন্দর করে সাজতে, তো কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো পান পাতাতে তো এখন মানে মডার্ন এরকম ডিজাইন করে, এ তো খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো এবারে যে পিঁড়িতে বসে এবারে যাবে হচ্ছে মণ্ডপে, বিয়ের মণ্ডপে যাবে, তো সেই জন্য পিঁড়িতে বসেছে। এখন কিন্তু বিয়ের দিন মানে নানান কালারের বেনারসি পরে, কিন্তু যতই বলো বিয়ের দিন কিন্তু লাল বেনারসিটাই সব থেকে ভালো লাগে দেখতে, লাল টুকটুকে বউ লাগে। দেখো দেখতে কত সুন্দর লাগছে। তো এখন এবারে তুলছে, তুলে এবার পিঁড়িতে তুলে এবারে যাবে হচ্ছে গিয়ে বিয়ের মণ্ডপে। আমাদের নিয়ম আছে মামারা পিঁড়িতে তুলে নিয়ে যায়, অনেকে যায় না, আবার অনেকে যায়। তো দেখো এই যে নিয়ে যাচ্ছে, মণ্ডপে যাচ্ছে এখন। আর এদের এই বিয়েটা কিন্তু ছিল লাভ ম্যারেজ, তো এতটা কিন্তু সহজ ছিল না। 7 বছরের ভালোবাসা আজ পূর্ণতা পাচ্ছে, এটা একটা আলাদাই ফিলিংস, তো যাদের হয়েছে তারাই জানে। আর মানে অনেক ভাগ্যবান যে সে ভালোবাসার মানুষটাকে সে তার নিজের করে পাচ্ছে। ভালোবাসার মানুষটাকে যখন নিজের স্বামী হিসাবে পায়, তার থেকে মনে হয় আনন্দের মুহূর্ত আর কিছুই হয় না। তো মানে ভাই থাকে ব্যাঙ্গালোরে আর মানে মেয়ে থাকে কিন্তু কলকাতাতে, ও কিন্তু একটা জব করে। তো দুজনের লং ডিস্টেন্সে থেকে 7 বছর কাটিয়ে দেওয়ার পর এই বিয়ের মুহূর্তে আসা কিন্তু অনেক অনেক বড় ব্যাপার।
তো যাই হোক দেখো এখন এই যে মালা বদল হচ্ছে, তো তোমাদের তো বললাম যে আমরা যে মানে পুরো বিয়ে তো দেখতেই পাইনি মেয়ের জন্য, তো যেটুকু দেখেছি সেটুকুই কিন্তু তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করেছি। আর এই যে এখন হচ্ছে ফটোশ্যুট চলছে, দারুণ দারুণ ফটোশ্যুট করেছে, খুব সুন্দর সুন্দর ভিডিও করেছে, আর মানে ফটোশ্যুটগুলো দারুণ ছিল। এখনকার দিনে এসে ভিডিও ক্যামেরা করা মানেই তো মানে তোমার বিয়ে বন্ধ করে আগে ফটোশ্যুট করবে, তারপরে তোমার বিয়ে। তো যাই হোক, তো দেখো এই যে এখন কিছু ফটোশ্যুট হয়ে গেলো, তারপরে এই যে আমাদের যেসব বাঙালিদের নিয়মকানুন আছে সেই সব নিয়মকানুন হচ্ছে অনেক রকম। তারপরে তো গরমে আমি বারবার বাইরে যাচ্ছি, মেয়ে কী করছে কান্নাকাটি করছে কিনা দেখতে, তারপর একটু করে আসছি, এখানে ভিডিও ক্লিপ নিচ্ছি, আবার বাইরে যাচ্ছি, তো এরকম আমরা চলতেই আছে। তারপরে হচ্ছে আমরা না খেয়ে চলে গেছি, বলো একটা মানে দেওরের বিয়েতে এসে না খেয়ে চলে গেছি, মানে কেমন লাগে সিচুয়েশানটা তোমরা বলো। একটা বিয়ে বাড়িতে এসেছি মানে তো একটু লেট তো হবেই, কিন্তু আমার মেয়ে এত কান্নাকাটি করছে যে মানে কি বলবো, শেষ মুহূর্তে এসে আমরা মানে না খেয়ে তারপরে চলে গেলাম। তাও আবার মানে আমার মাসির বাড়ি কাছাকাছি ছিল, তো ওখানেই মাসির বাড়িতে চলে গেলাম। ওখানে গিয়ে আবার রাতে মুড়ি খেয়েছি, বলো বিয়েতে এসে দেওরের বিয়েতে ভালো মন্দ না খেয়ে গিয়ে আবার মুড়ি খেয়েছি আমরা। তো যাই হোক কী করবো, তারপরে দেখো এই যে বরের গাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কত সুন্দরভাবে সাজিয়েছে, ভাবলাম যে একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি হচ্ছি বরের বৌদি বলে কথা, একটু দেওরের বিয়েতে কোথাও আনন্দ করবো না, আমার মেয়ের জন্য একদম বিয়ে বাড়িটা মানে আমার একদম মাটি হয়ে গেছে, মানে যা বলে। তো যাই হোক এখনও দেওয়ার আছে, তো তাদের বিয়েতে আশা করছি আনন্দ করবো। তো যাই হোক দেখো আমাদের তিনজনকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। বরকে অনেক কষ্টে পাঞ্জাবি পরে এনেছিলাম গরমে, তো এখন আমরা কিন্তু চলে যাচ্ছি বাড়ি। তো দেখা হচ্ছে একদম বৌভাতে, বাই বাই।